হ্যালো, আসসালামু আলাইকুম। দীর্ঘ কয়েক মাসের প্রেগনেন্সি জার্নি শেষ করে মেয়ে থেকে মা হওয়ার পর নতুন করে আবার কাজ শুরু করা এবং প্রথম ইভেন্ট কেমন ছিল তাই শেয়ার করব আজকের এই ভিডিওতে। সেপ্টেম্বরের তিরিশ তারিখ মিরপুর এক নাম্বার হচ্ছে আমার একটা ব্রাইডাল বুকিং ছিল। আমার ফ্রেন্ডের রেফারেন্সে হচ্ছে বুকিংটা নেওয়া। আপুর লোকেশনে যাওয়ার সময় আমার মিরপুরেই ব্যাংকে হচ্ছে কিছু কাজ ছিল, তো আমি কাজটা শেষ করে একটু দেরি হয়ে যায় আপুর বাসায় যেতে। যাই হোক, তারপর আপু রেডি ছিল না, যার জন্য আমি আগে আমার ফ্রেন্ডের বাসায় যাই। ব্রাইড আপু আর আমার ফ্রেন্ডের বাসা যেহেতু সেম বিল্ডিং, যার জন্য আমার একটু সুবিধা হয়। তো আমি প্রথমে ওর বাসায় যেয়ে কিছুক্ষণ রেস্ট করি, ওর মিনিকে অনেকক্ষণ আদর করি। তারপর সে দুপুরে আমার জন্য লাঞ্চ রেডি করে রাখে। আমি ওদের বাসায় খাওয়া দাওয়া শেষ করে চা খেয়ে ক্লায়েন্ট আপুর বাসায় চলে যাই। তারপর হচ্ছে কাজ শুরু করে দিই। আপুর বুকিং ছিল ব্রাইডাল আপ টু এলবো, তো আমি হচ্ছে সেভাবেই কাজ শুরু করে দিয়ে ফ্লাওয়ার দিয়ে স্টার্ট করি। বাট তারপর আপু বলে যে আপু নাকি হচ্ছে এলবো থেকে উপরে যে প্যাকেজটা গর্জিয়াস রয়্যাল প্যাকেজ, ওইটা নাকি নিয়েছিল। বুকিংটা যেহেতু আপু নিজে সরাসরি করেনি, যার জন্য এখানে একটু বোঝার ভুল হয়ে যায়। যাই হোক, তারপর আপু প্যাকেজটা বাড়িয়ে উনি যেভাবে চেয়েছিল আমি সেভাবেই দেওয়ার চেষ্টা করছিলাম। কাজটা শুরু করতে করতে আমার চারটার বেশি বেজে যায়। তো দেখলাম বৃষ্টিও শুরু হয়েছে। আর ডেলিভারির পর এই ছিল আমার প্রথম ইভেন্ট, এত গর্জিয়াস, একটু নার্ভাসনেস কাজ করছিল যে সময় মতো কাজটা শেষ করে বাসায় যেতে পারবো নাকি। অনেক দিন পর যেহেতু ব্রাইডাল কাজ করছিলাম, হাতটাও অনেক স্লো ছিল। তো পুরোটা সময় আমার ফ্রেন্ড আমাকে সাপোর্ট করেছে, ও আমার পাশেই বসেছিল। কাজটা করতে করতে আন্টি আমাদের জন্য নাস্তা নিয়ে আসে, তো আমরা চা নাস্তা খেয়ে হচ্ছে আমি আমার মতন কাজ করাতে ব্যস্ত ছিলাম। আবার হচ্ছে মাঝে মাঝে একটু একটু আপনাদের জন্য ক্লিপ নেওয়া ট্রাই করেছি। একে তো অনেক দিন পর কাজ করা, তারপর আবার আরেক হাত দিয়ে হচ্ছে ফোন ধরে ভিডিও করছিলাম, যার জন্য আমার হাতটা অনেক কাঁপছিল, অনেক নার্ভাসনেস কাজ করছিল। এখানে আমি আপুর ইচ্ছে মতন আপু যেভাবে চেয়েছিল সেভাবে কাজটা করা ট্রাই করি। আর আপু ভাইয়ার নামের প্রথম লেটারটা দিয়ে আমি আমার একটা হাতের নিচের পার্টটা হচ্ছে সম্পূর্ণ শেষ করি। এই একটা পার্ট শেষ করতে করতে আমার প্রায় দুই ঘন্টা সময় লেগে যায়, কেননা অনেক দিন পর হচ্ছে কাজ করছিলাম, হাতটাও স্লো ছিল, প্লাস কাজটাও অনেক গর্জিয়াস ছিল। তো তাই আমি পরের পার্টটা একটু তাড়াতাড়ি করার ট্রাই করি। এমনিতেও কাজ করার সময় যদি ভিডিও ক্লিপ নেওয়া হয় তখন কাজটা করতে আরও বেশি সময় লাগে, যার জন্য পরের পার্টে আমি তেমন কোনো ছবি ভিডিও কিচ্ছু নেইনি। এই হচ্ছে আমার নিচের পার্টের ফাইনাল ডিজাইন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেক দিন পর কাজ করছিলাম, যার জন্য হচ্ছে ফিনিশিংটা বেশি একটা ভালো হয়নি। তো আপুদের সুন্দর একটা হচ্ছে মেহেদি ইভেন্ট হচ্ছিল, সবাই যে যার মতন মেহেদি পরছিল, তো আমি একটু যে ভিডিও করে নিয়েছিলাম। আমি আর আপু সেপারেট একটা রুমে বসে মেহেদি পরছিলাম, কেননা সবার মধ্যে মেহেদি দিলে আপুও হচ্ছে আনকমফোর্টেবল ফিল করবে, আমি নিজেও, যার জন্য আমরা আলাদাভাবে মেহেদিটা শেষ করি। কোনো রকম ভিডিও ক্লিপ ছাড়া এই হচ্ছে আমার ফাইনাল ডিজাইন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কাজটা শেষ করতে আমার এগারোটার একটু বেশি বেজে যায়, তো আমি কাজটা শেষ করে আমার ফ্রেন্ডের বাসায় রেস্ট নিই, আবার চা খাই।
আলহামদুলিল্লাহ, অনেক মাস পর কাজ করেছি, অনেক ভালো লেগেছে। আপু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুইট ছিল। এরকম রয়্যাল প্যাকেজগুলো করতে নর্মালি দুইজন আর্টিস্ট লাগে, তো আমি একা করেছি, অনেক টাইম লেগেছিল। আপু অনেক চুপচাপ বসেছিল, যার জন্য আপুকে অনেক অনেক ধন্যবাদ। আমাকে বুকিং করতে চাইলে আপনারা আমার পেজে ইনবক্স করে ফেলবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।